না class8এর কুলম্বের সূত্র লেখো, ইহার গাণিতিক রূপ ব্যাখ্যা করো। দেখো, এটা শুধু class8এর জন্য নয়, এটা ক্লাস ইলেভেনেও রয়েছে এবং ক্লাস টুয়েলভেও রয়েছে। তো কুলম্বের সূত্র লেখা এবং ইহার গাণিতিক রূপ ব্যাখ্যা আমরা কি করে করব? দেখো, এখনো পর্যন্ত class8এ আমরা যেটুকু জেনে এসেছি, আমি class8এর মতো করে বলছি, তো সহজভাবে একটু বোঝার বোঝার চেষ্টা করো। দেখো, দুটো ধনাত্মক আধানের যদি দুটো বস্তু পাশাপাশি রাখি তাহলে আমরা কি দেখব? না, দুটো ধনাত্মক আধানের দুটো বস্তু, এরা দুজন একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে। তাহলে এই আধানটাকে এই দ্বিতীয় আধান, এটা যদি প্রথম আধান হয়, এটা যদি দ্বিতীয় আধান হয়, তো দ্বিতীয় আধানটা প্রথম আধানকে কি করবে? দূরের দিকে সরিয়ে দেবে। প্রথম আধানটা দ্বিতীয় আধানকে দূরের দিকে সরিয়ে দেবে সরিয়ে দেবে। তো একই রকম ভাবে যদি একটা ঋণাত্মক আধানের দুটো ঋণাত্মক আধানের বস্তু নিতাম, তো তারাও কি করতো? একে অপরকে কি করতো? বিকর্ষণ করতো। তার মানে কি? তারা একে অপর থেকে দূরে সরে যেত। যদি একটা ধনাত্মক তো একটা ঋণাত্মক আধান যদি নিতাম, তো এরা দুজন কি করতো? না, একে অপরকে আকর্ষণ করতো। তাহলে এটা হচ্ছে প্রথম আধান, এটা হচ্ছে দ্বিতীয় আধান। তাহলে প্রথম আধানটা কি করবে? দ্বিতীয় আধানকে নিজের কাছের দিকে টানবে। দ্বিতীয় আধানটা কি করবে? প্রথম আধানটাকে নিজের কাছের দিকে টানবে। তো প্রথম আধানটা তখন কি দেখবো? এই দিকে গতিশীল হবে। যখন প্রথম আধানটা দ্বিতীয় আধানকে টানবে তখন কোন দিকে গতিশীল হবে? এই দিকে গতি। তাহলে যেদিকে বল লাগবে, যেদিকে বল প্রযুক্ত হবে সেই দিকেই তো গতিশীল হবে, তাই না? তো বলের অভিমুখ অনুযায়ী তাদের গতিশীলতা থাকবে। তাহলে বল প্রয়োগ হচ্ছে, তো দুটো বস্তুর উপরে একটা বল প্রয়োগ হচ্ছে, কখনো বা বিকর্ষণ বল, কখনো বা আকর্ষণ বল। তাহলে এই যে বল প্রয়োগ হচ্ছে, এই বলের মান আমরা কি করে বার করব? তো আমরা বুঝতে তো পারছি যে বল প্রয়োগ হলো, কিন্তু এর মান কি করে বার করব? তো মান বার করার জন্য বিজ্ঞানী বিজ্ঞানী কোন বিজ্ঞানী? ফরাসি বিজ্ঞানী, ফরাসি বিজ্ঞানী Charles Augustin Augustin de Coulomb, Charles Augustin de Coulomb তিনি কি বললেন? না, বললেন যে দুটো আধানের বস্তু, ধরো এটা হচ্ছে এই এই আধানটা কত আধান? না, এই আধানটা হচ্ছে কিউ ওয়ান আধান, এই আধানটা কত আধান? না, এই আধানটা কিউ টু আধান। তো এই দুটো আধানের বস্তু দুটো সমজাতীয় হতে পারে বা সমমানের হতে পারে, যেটা খুশি, দুটো বিপরীত মানেরও বিপরীত জাতীয় হতে পারে, একটা ধনাত্মক আধান, একটা ঋণাত্মক আধান। যদি ধনাত্মক আর একটা ঋণাত্মক আধান যদি নিই তাহলে আমরা কি দেখব? না, তখন দেখব এই আধানের একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দু থাকবে, এই আধানেরও একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দু থাকবে। তো এই কেন্দ্রবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখা, এই কেন্দ্রবিন্দুদ্বয়ের আধানদ্বয়ের যে কেন্দ্রবিন্দু আমরা নিয়েছি, ওই কেন্দ্রবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখা, ওই সরল রেখা বরাবর এটা হচ্ছে প্রথম আধান, এটা হচ্ছে দ্বিতীয় আধান। তো প্রথম আধান কি করবে? দ্বিতীয় আধানকে আকর্ষণ করবে। কোন দিকে করবে? নিজের দিকে। তাহলে ফোর্স লাগাবে। তো ফোর্সটা কি হবে? না, force on two due to one.
প্রথম আধানটা দ্বিতীয় আধানের উপরে ফোর্স লাগাচ্ছে। তাহলে কার উপরে লাগাচ্ছে? দ্বিতীয় আধানের উপরে। কে লাগাচ্ছে? না প্রথম আধান লাগাচ্ছে। তো দ্বিতীয় আধানটাও সিমিলারলি কি হবে? এর উপরে একটা ফোর্স লাগাবে, বল প্রয়োগ করবে, আকর্ষণ বল প্রয়োগ করবে। তো কত পরিমাণ করবে? না ফোর এফ পরিমাণই করবে। তাহলে এই বস্তুটা এই বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করবে, এই বস্তুটা এই বস্তুর উপরে সেম পরিমাণ বল বল প্রয়োগ করবে। কিন্তু দুটো বলের অভিমুখ দেখো বিপরীত, দুটো বলের অভিমুখকে লক্ষ্য করো না বিপরীত। ক্লিয়ার হচ্ছে? তাহলে দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুর উপরে বল প্রয়োগ করছে, তাহলে প্রথম বস্তুর উপরে বল প্রয়োগ করলো কে? না দ্বিতীয় বস্তুটা, এফ ওয়ান টু, মানে force on one due to two. Clear হয়েছে? তাহলে এই দুটো বলের মান F one two equals to F two one, তাহলে এই দুটো বলের মান কি হবে? না সমান, কিন্তু এদের দুটো ডিরেকশন কি হবে? না অপোজিট। তো ডিরেকশন অপোজিট হওয়ার জন্য আমরা কি লাগিয়ে দেবো? ঋণাত্মক চিহ্ন লাগিয়ে দেবো। তাহলে ঋণাত্মক চিহ্নটা কি বোঝাচ্ছে? না দিক বোঝাচ্ছে। ঋণাত্মক চিহ্ন, ঋণাত্মক চিহ্ন বোঝায় দুটি বল, কি ধরনের বল? বিকর্ষণ, সরি আকর্ষণ বল একে অপরের অপরের বিপরীত বিপরীত দিকে ক্রিয়া করে, কিন্তু তাদের মান দুটো হচ্ছে সমান। কিন্তু লিখে রাখলাম, কিন্তু তাদের মান তাদের মান কি হবে? না সমান। তো আমি ভাবতে পারি একজন যদি ক্রিয়া বল প্রয়োগ করে আরেকজন ডেফিনেটলি প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে, তো ক্রিয়া প্রতিক্রিয়া কি হবে? সমান এবং বিপরীতমুখী হয়ে থাকে। তো সমান আর বিপরীতমুখী হয়েছে। তো যেহেতু এদের মান আছে, অভিমুখ আছে, সেহেতু আমি এদের উপরে একটা ভেক্টর চিহ্ন লাগাই। তো ভেক্টর চিহ্ন, ভেক্টর যে বল হচ্ছে একটা ভেক্টর আছে, তো ভেক্টর দ্বারা প্রকাশ করার জন্য এদের উপরে একটা ভেক্টর চিহ্ন দিতেই হয়। আচ্ছা, শুধু আমাদের আমাদের তো ডিরেকশন তো আমরা বুঝতে পারছি, আমাদের মান বার করার প্রসঙ্গ। তো আমরা মান বার করবো কি করে? তো এই দুটো ফোর্স যেহেতু সেম সেম, সেহেতু আমি লিখতে পারি একটা কমন ফোর্স লিখতে পারি এফ। তাহলে এই এফ এর মানটা আমাকে বার করতে হবে। তো বিজ্ঞানী চার্লস অগাস্টিন দা কুলম্ব, ফরাসি বিজ্ঞানী, তিনি কি বললেন যে এই এফ এর মানটা কি বিষয়ের উপর নির্ভর করে? না ফার্স্ট বিষয়গুলো তিনি বললেন যে এফ এর মানটা কি কি বিষয়ের উপর নির্ভর করছে। না এফ প্রপোর্শনাল টু ওই দুটো আধানের গুণফলের সমানুপাতিক, কিউ ওয়ান কিউ টু, আধান দে দুটো আধান, একটা কিউ ওয়ান একটা কিউ টু, তাদের গুণফল ইন্টু তাদের সমানুপাতিক। সেকেন্ড কি বলছেন? না ওই আকর্ষণ বা বিকর্ষণ, এখানে আকর্ষণ হচ্ছে, যদি আমি যদি আমি ওই দুটো আধান নিতাম, তো ওই দুটো আধান যদি আমি নিতাম, তাদের একটা কেন্দ্রবিন্দু থাকতো, তাদের একটা কেন্দ্রবিন্দু তার সংযোগ সরলরেখা থাকতো, এটা যদি মাইনাস, এটাও যদি মাইনাস হতো, তাহলে এরা পরস্পরকে কি করতো? বিকর্ষণ করতো, সেম ক্রাইটেরিয়া চলতো। কিন্তু এই বিকর্ষণ বলের মান কি হতো? দুটোই মান কি হতো? সমান হতো। এরও আধান কিউ ওয়ান, এরও আধান কিউ টু, দুটো সমজাতীয় সমজাতীয় এবং সমমানের, দুটোই নেগেটিভ নেগেটিভ, তখন কি দেখবো? বিকর্ষণ। দুটো বিপরীত জাতীয় হতে কি দেখবো না তাদের মধ্যে আকর্ষণ হচ্ছে, কিন্তু বল তো প্রয়োগ হচ্ছে। তো বিকর্ষণের ক্ষেত্রে যে বল প্রয়োগ হবে, আকর্ষণের ক্ষেত্রে সেম বল প্রয়োগ হবে। কিন্তু তিনি সেকেন্ড অপশনটাই বলছেন তাদের কেন্দ্রবিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। তো মধ্যবর্তী দূরত্ব দেখো, তো মধ্যবর্তী দূরত্ব আমি যদি বোঝাতে চাই তাহলে এরকম করে বোঝাবো। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমি মানলাম ডি, কেন্দ্রবিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমি কত মানলাম না ডি। তিনি বলছেন কি না এই আকর্ষণ বা বিকর্ষণ বলটা যার ক্ষেত্রে নেবে না, এই আকর্ষণ বা বিকর্ষণ বলটা তাদের দূরত্ব বর্গের ব্যস্ত মানে হচ্ছে কি ওয়ান বাই ব্যস্ত সমানুপাতিক। তাহলে F proportional to one by D square. তাহলে এই দুটো ইকুয়েশন তিনি নিলেন, দুটো ইকুয়েশনকে কি করলেন যৌগিক ভেদের নিয়ম অনুসারে তিনি বললেন, তা আমি লিখতে পারি যৌগিক ভেদের নিয়ম অনুসারে অনুসারে লিখবে F proportional to Q one Q two by D square. বোঝার জন্য আমি যদি এখানটা দেখিয়ে দিই যে A proportional to X square, A proportional to one by Y square, A proportional to Z cube, যদি এরকম যদি থাকে তাহলে এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, জেড কিউবের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, দুজনকে আমি সবাইকে আমি কি করেছি লব হরে আমি ডিভাইড করে নিয়েছি। দেখো এবারে বাম সাইডটা লক্ষ্য করো সবার ক্ষেত্রে একই, সেটাকে আগে গুরুত্বপূর্ণ বিষয় যে বাম সাইড সবার একই আছে কিনা। তাহলে এ প্রপোর্শনাল টু আমি কি লিখতে পারি, প্রত্যেকের লব হরকে আমি কি করব অর্ডারে গুণ করে যাব। অর্ডার মানে X square by one into one by Y square into Z cube by one. তার মানে যেটার যার লব আছে তার লব গুণ হতে থাকলো, যার যার হর হর আছে তার হর গুণ হতে থাকবে। তাহলে হর হর গুলো গুণ করলাম ওয়াই কিউব ওয়াই স্কোয়ার। তো এর ক্ষেত্রে আমি কি দেখেছি যে কিউ ওয়ান কিউ টু লবে লবে কিউ ওয়ান কিউ টু হরে কত ওয়ান, আর এর ক্ষেত্রে আমি কি দেখছি ওয়ান বাই ডি স্কোয়ার। তাহলে লব লবে গুণ হয়ে যাবে, হরে ওয়ান আছে এর ডি স্কোয়ার আছে one into D square. Clear আছে? তাহলে F proportional to Q one Q two by D square. তো এফ ইকুয়ালস টু আমি কি লিখতে পারি K into Q one Q two by D square লিখতে পারি। কে হচ্ছে কি না কে হলো কে হলো মাধ্যমের মাধ্যমের ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা লিখো, মাধ্যমের তড়িৎ ভেদ্যতা ভেদ্যতা। তো এবারে প্রসঙ্গ হচ্ছে এই কে এর মান কখন কি হবে। যদি বায়ু মাধ্যম হয়, বায়ু মাধ্যম, তাহলে এই দুটো আধানকে যদি আমি বায়ু মাধ্যমে রাখি, বায়ু মাধ্যমে, তো বায়ু মাধ্যমে কে কত হয় না ওয়ান। বায়ু মাধ্যমে এই কে এর মান কত হয় না ওয়ান। ক্লিয়ার হচ্ছে? তো কে এর মান ওয়ান তো হয়, তো আমাদের দুটো পদ্ধতি থাকে। তো দুটো পদ্ধতি কখন কোন পদ্ধতি না কে এর মান যখন আমি সিজিএস এ ধরবো তখন হচ্ছে ওয়ান, কে এর মান এই মাধ্যমের ভেদ্যতা কে যেটা হচ্ছে কে, এই মাধ্যমিক ভেদ্যতা এসআই তে যখন আমি ধরবো তখন হবে কত না nine into ten to the power nine into ten to the power nine.
Clear? Nine into ten to the power nine. আচ্ছা, তো এই nine into ten to the power নাইনটা একটা মান আছে কি না যার সাথে ইকুয়াল যে one by four pi epsilon, এটা একটা চিহ্ন ইপসাইলন, যেটাকে মাধ্যমের পরাবিদ্যুতিক ধ্রুবক বলা হয়, যে শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে, শূন্য মাধ্যমে ইপসাইলনের মান, ইপসাইলন হচ্ছে কি না পরাবৈদ্যুতিক ধ্রুবক, একটু উঁচু ক্লাসে গেলে জানবে পরাবৈদ্যুতিক ধ্রুবক, এর মানটা কত হয়ে থাকে না ইপসাইলনের মানটা হয়ে থাকে কত না eight point eight five four into ten to the power minus twelve. তাহলে এই ভ্যালুগুলো যদি আমি বসাই one by four into pi হচ্ছে কত three point one four into eight point eight five four into ten to the power minus twelve যদি বসাই তাহলে আমরা কত পাবো না nine into ten to the power nine. তার মানে এটা লেখার দরকার নেই। তাহলে সেই জন্য আমি লিখেছি কি one by four four pi ইপসাইলনকে আমরা nine into ten to the power nine দ্বারাও আমরা ডিনোট করতে পারি। তাহলে কে কে হলো কে হলো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। তো সিজিএস পদ্ধতিতে যদি আমাকে নোট করাতে হয় তো সিজিএস পদ্ধতি, তাহলে ফোর্সের মান যদি আমাকে সিজিএস পদ্ধতিতে যদি বার করতে হয় তাহলে আমি simple Q one Q two by D square লিখব। যদি এসআই পদ্ধতিতে যদি আমাকে বার করতে হয়, ফোর্সের মান যদি আমাকে এসআই পদ্ধতিতে বার করতে হয় তো nine into ten to the power nine into Q one Q two by D square লিখবো। ক্লিয়ার হয়েছে? যদি এটা হচ্ছে এসআই পদ্ধতিতে ওই বলের মান বার করার পদ্ধতি, আর এটা হচ্ছে সিজিএস পদ্ধতি। তো সিজিএস এসআই আমরা কখন বুঝবো না যখন এই কিউ ওয়ান কিউ টু এগুলো হচ্ছে তো আধান, যখন ইএসইউ এককে দেবে, তাহলে ইএসইউ একক হচ্ছে কি সিজিএস, ইএসইউ একক হচ্ছে সিজিএস। যখন এই কিউ ওয়ান কিউ টু কে যখন কুলম্ব এককে দেবে, কুলম্ব, তখন সেটা হয়ে যাবে কি না এসআই। যখন কুলম্বের ফর্মুলায় দেবে তখন হচ্ছে এসআই। তো ইএসইউ কে বলা হয় বা স্টেট কুলম্ব বলা হয়, বা স্টেট কুলম্ব বলা, ইএসইউ বলা হয় বা স্টেট কুলম্ব বলা হয়। তো কিউ ওয়ান কিউ টুর একক দেখে আমাকে ওখানটায় ফোর্সের একক বার করার সমীকরণটা নিতে হবে বা সূত্রটা নিতে হবে। এটা হচ্ছে সিজিএস পদ্ধতির, বক্স চিহ্ন দিয়ে তোমরা নোট করে নিতে পারো। আর এটা হচ্ছে এসআই পদ্ধতি। আর one by four nine into ten to power নাইনের জায়গায় আমি one by four pi epsilon বসাতেও পারি, ব্যাস মান বসিয়ে দাও না, কোনো আপত্তি নেই। আর ডি হচ্ছে কি না ডি হচ্ছে তো দূরত্ব, ডি হচ্ছে কি দূরত্ব। যদি সিজিএস এ বা সিজিএস এ সবগুলোর একক থাকে তো ডি কে আমরা কি করবো সিজিএস এ রাখবো, নালে যদি এসআই তে থাকে সিজিএস এ নিয়ে চলে যাবো। ক্লিয়ার হচ্ছে? তো এইভাবে আমাকে অঙ্কের ফর্মুলাতে বসাতে হবে। তাহলে এটাই হচ্ছে তার গাণিতিক রূপ। তো আমার কথা হচ্ছে যে কুলম্বের সূত্রটা তাহলে কি ছিল? যদি কুলম্বের সূত্র যদি আমাকে লিখতে হয় তাহলে আমি কিভাবে লিখবো? তো এইখানটা আমি লিখে দিচ্ছি যে কুলম্বের সূত্র, দেখো একটু বুঝে নাও কুলম্বের সূত্র।
কুলম্বের সূত্র। দেখো এই গাণিতিক রূপের ব্যাখ্যা থেকেই কুলম্বের সূত্র আমি বার করব। দেখো কোনো মুখস্থের কোনো প্রয়োজন নেই। দেখো আমি একটা হেডলাইন লিখো সূত্র দিয়ে, এবারে দেখো যে দুটি আধান রয়েছে, একটা কিউ ওয়ান একটা কিউ টু, তাহলে দুটো আধানের কেন্দ্রবিন্দু ছিল, তাহলে ওই কেন্দ্রবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা ছিল, ওই সরলরেখা বরাবর আকর্ষণ হচ্ছিল বা ওই সরলরেখা বরাবর বিকর্ষণ হচ্ছিল। তাহলে এই জিনিসটাই লিখি যে দুটি, দুই বা একাধিক, দুই বা একাধিক আধানের কেন্দ্র, দুই বা একাধিক আধানের লেখা দরকার নেই এই মুহূর্তে, আমরা দুটো আধান লিখেছি তো, দুটো আধান, দুটি দুইটি আধানের কেন্দ্র বিন্দু দ্বয়ের মধ্যে, কেন্দ্রবিন্দু দ্বয়ের মধ্যে সংযোজক সরলরেখা বরাবর, সংযোজক সরল রেখা বরাবর কি হচ্ছিল? আকর্ষণ হচ্ছিল বা বিকর্ষণ। সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ বা বিকর্ষণ হয়, আকর্ষণ বা বিকর্ষণ হয়। এবারে কথা হচ্ছে কি না, সেটা তো বুঝলাম যে আকর্ষণ বা বিকর্ষণ হচ্ছে, কিন্তু এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কিভাবে বার করবো সেটাই কুলম্ব দেখিয়েছিল, তার প্রসিডিওর দেখিয়েছিল যে আকর্ষণ বা বিকর্ষণ হয়। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কি না, মান নাম্বার ওয়ান তাদের আধান দ্বয়ের গুণফল ইন্টু দেওয়া আছে, আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, তাদের আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। সেকেন্ড, এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নাম্বার ওয়ান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। সেকেন্ড, তাদের মধ্যবর্তী দূরত্ব, তাদের মধ্যবর্তী দূরত্ব মানে এই দুটো আধানের মধ্যবর্তী দূরত্ব, তাহলে কিভাবে নেব না, তাদের কেন্দ্র থেকে এর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্বের বর্গের স্কোয়ার আছে, দেখো ডি স্কোয়ার, মধ্যবর্তী দূরত্বের বর্গের ওয়ান বাই ডি স্কোয়ার মানে ব্যস্ত সমানুপাতিক চিহ্ন, ব্যস্ত সমানুপাতিক, সমানুপাতিক। ক্লিয়ার হয়েছে? তাহলে দুটি, তাহলে কি দাঁড়ালো সূত্রটা না, দুটি আধানের কেন্দ্রবিন্দু দ্বয়ের মধ্যে সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ বা বিকর্ষণ হয়। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নাম্বার ওয়ান তাদের আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
ক্লিয়ার? তাহলে কুলম্বের সূত্র, ইয়ার গাণিতিক রূপ ব্যাখ্যা হয়ে গেল। যদি অঙ্ক আসে ফর্মুলা কোনটা বসাবো, সিজিএস পদ্ধতি যদি দেওয়া থাকে সিজিএস পদ্ধতি ফর্মুলা, এসআই পদ্ধতিতে যদি দেওয়া থাকে এসআই পদ্ধতি ফর্মুলা বসাবো, হয়ে গেল। কিন্তু কথাটা হচ্ছে কি, এই দুটো বিন্দু আধান, এই দুটো বিন্দু আধান কেমন হতে হবে না বিন্দু সদৃশ হতে হবে। তো আমরা তো বেসিক্যালি নিয়ে নিই বড় বড় আধান, তাহলে বড় বড় আধান একে অপরের রেসপেক্টে তো বিন্দু হয় না। তাহলে বিন্দু করতে গেলে আমাকে কি করতে হবে না, বিন্দু করতে গেলে এই দুটো আধানকে একে অপরের থেকে বহু দূরে সরিয়ে দিতে হবে, একে অপরের থেকে বহু দূরে সরিয়ে দিতে হবে। দিলে কি হবে, দেখো সাপোজ একটা লক্ষ্য করো, লক্ষ্য করো যে তোমার সামনে একটা গাড়ি আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, তো তোমার রেসপেক্টে গাড়িটা তুমি দেখছো কি বিশাল বড়। তাহলে এবারে এই গাড়িটা চলতে শুরু করলো, তো চলতে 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 অনেকটা রাস্তা চলে গেছে। তো তখন তুমি কি দেখবে না, গাড়িটাকে একটা বিন্দু সদৃশ দেখবে। তাহলে গাড়িও যদি তোমাকে দেখে বা গাড়ি থেকে যদি কোনো একটা লোক যদি তোমাকে দেখে, তোমাকে তখন কি দেখবে, বিন্দু সদৃশ দেখবে, ছোট্ট একটা পয়েন্ট দেখবে। তাহলে তাহলে ওই দুটো আধানকে, বড় বড় আধান ছিল, ওই দুটো আধানকে যদি আমাকে বিন্দু সদৃশ করতে হয় তখন আমি কি করব, দুটো আধানকে একে অপরের থেকে বহু দূরে সরিয়ে দেবো। তো তখন যে আকর্ষণ বলটা আমরা নির্ণয় করব সেই আকর্ষণ বলটা একটা ক্যালকুলেট করা সম্ভব। তো বিন্দু সদৃশ না হলে কিন্তু এই ফর্মুলা অ্যাপ্লিকেবল নয়। ক্লিয়ার হয়েছে? তো বিন্দু সদৃশ্য আমাদের এখানে কি করে হবে না, পৃথিবী আধান আর মানুষের আধান এগুলো সবই হচ্ছে, বা কোনো একটা বস্তুর আধান, এগুলো সবই হচ্ছে এই বিন্দু সদৃশ। পৃথিবীর রেসপেক্টে আমরা সবই কি হয়ে গেছি না বিন্দু সদৃশ্য হয়ে গেছি। তাহলে আমরা এখানটায় কুলম্বের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু আমি আর আরেকজন যদি কেউ থাকে তো তাদের মধ্যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল প্রায় নেই বললেই চলবে। কেন না, আমরা বৃহৎ বস্তু, আমাদের মধ্যে দূরত্ব খুবই কম, সেহেতু আমাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল প্রায় নেই, খুবই নগণ্য হবে, তুলনামূলকভাবে খুবই নগণ্য হবে। আরে ওইরকম যদি আকর্ষণ বা বিকর্ষণ বল যদি থাকতো তাহলে আমরা একে অপরের রেসপেক্ট, একে অপরকে কি করতাম, দূরে সরিয়ে দিতাম। তো দূরে সরিয়ে দিলে তো তখন তো আলাদা কিছু হয়ে যেত। তো সেই জন্য আকর্ষণ আর বিকর্ষণ বলটা খুবই কম হয়ে থাকে। ক্লিয়ার হচ্ছে? তো আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা ভালোভাবে এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck. যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। Best of luck, good evening.